আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন।
কই জায়ান,
উর্মি জিয়ানা জায়ানকে গোসল করিয়ে দিচ্ছে।
আমরা সবাই দাওয়াত খেতে যাচ্ছি বড় আম্মির বাসায়। সাদা মাথা না,
আমি দেখো, তোমরা একদম সীতা মিতা করিও না। শুনতেছো তুমি কি বলতেছি?
হ্যাঁ হ্যাঁ,
এই তোমরা আস্তে আস্তে উঠো, নূর জিয়ান তোমরা আস্তে আস্তে উঠো নিচে।
আমি ধরো না আমি তার বাসায় হয়ে যাই।
তুমি কি
থাক না, যাচ্ছি আমি।
তোরা গেঞ্জি আর হাত ভিডিও করতেছো?
দাঁড়া, স্যান্ডেল উঠতে যাও।
আমরা ও ক্যামেরাম্যান, আমরা বলবো সেটা না, কারণ নাই, কারণ নাই।
দেরি হয়ে যাচ্ছে আমাদের, এখন দেরি হয়ে গেছে।
নাম মুছা আর একটা নাম।
এই এটাকে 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 দুধ দিচ্ছে এটাকে।
লুঙ্গি পরাটা করিও না ভিডিও।
রাগ আগে দুধ দিছে।
হঠাৎ ভিডিওর মাঝখানে দৌড় দিছে। এই এই নিচে নাম্বার আছে, তুমি যাও।
পিলাপুর বেশি খিদা লেগেছে। ও
সামনে পাউরুটি পেয়েছে, ওটাই খেয়ে নিচ্ছে।
এটা আরে বলতেছি।
প্যান নাই, প্যান ওই পেয়ারা টিয়ারা এগুলো দাও।
ভাই আমরা আসছি এমন টাইমে কারণ নেই।
কান্না করবে না জিয়ান।
নাবিলাপুর বোনকে দেখবে, বাবুকে দাঁড়াচ্ছে।
বাপি বাইরে এখানে এত অন্ধকার কেন? এই দেখো। হ্যাঁ হ্যাঁ, উর্মিও চলে এসেছে। রেডি, তারা রেডি, 1 2 3।
ফ্যান একটা।
আরাস কি করো? আর ভাইয়া কই? এই ওই পাশে, ওই পাশে।
এরকম না,
হ্যাঁ
আচ্ছা
এই চলো আসো, আসো, চলো আসো। রেডি, ভাত রেডি, চলো আসো।
এখনই আসো।
হ্যাঁ যাচ্ছি।
এই যে তুমি এটা
আব্বু
হ্যাঁ, ওইটাতে
আসো, আমি তোমাকে খাওয়াই দিই। আসি বাদ দিবে সময় কেনা সাইয়ের দিও গিয়া।
আমি চিকেন।
এ কি আওয়াজ করতেছে রে এটা?
ফ্যান
ঠান্ডা দিয়ে রাখ।
এটা দে আব্বা আসেন, এটা এটা
এটা হচ্ছে কি পেঁপে ভাজি,
চিকেন চিকেন
এটা হচ্ছে তেলাপিয়া মাছ, এটা হচ্ছে জানি না
দুই মাসের মাথা।
চিকেন ফ্রাই,
এটা কি, এটা কি জিনিস
তেলাপিয়ার পাতা।
ও হচ্ছে সেটা দুই মাসের মাথা।
ভাই, গরমে কিভাবে খাবো? কচ্ছপ ফুপা আমি খাবো, আমার প্রিয়।
এগুলো
নাই
দাও দাও দাও।
গুলো চাল। মা, আমাকে পানি দাও।
নদী।
এসো
খাইলে তো বাজি কেনা খাইয়ে রে
এসো এসো।
তোমাকে আমি কিনতে মানা করছি না, এরকম থাকো।
লাগবো না আমি কেনা নমাই তাহলে তো যাইব কেনা।
তুমি করবে না, কিনতে না, এখন ধরবে না,
লাগবে না, লাগবে না, বিচার দিছে।
হ্যাঁ সেটাই তো আমিও বলতেছি। এই তো বাবি তো ও খাইলাম বদি যাও।
বাতাস
ফুটবল খেলতেছে আমার ইজু, খেলো।
আর কিছু না, তাই ফলটাকে বাজারে বাজারে ওরে ওরে
নীলাপু অনেক শপিং করে এসেছে, তারপর বাচ্চাদের জন্য জুস এনেছে। আর একটু পরে মাগরিব আজান দেবে, তো বাচ্চাদেরকে আর বাইরে বেরোতে দিচ্ছি না, তো বলছি তোমরা এখানে বাসায় খেলো। তো মন খারাপ করে দেখুন বসে আছে নূর, তারপর আমার জায়ান, ইজিয়ান, তারপর এখান দিকে মাশরিফা।
দাঁড়াও তুমি দেখো আমি ঠিক করি।
দাঁড়া এখন না, আগে মা ঠিক করে দেখ।
তোমার যেটা সুন্দর লাগে পছন্দের গান ওটা করো।
এই নূর গান পারে না, গান পারে না। নূর বুঝছেন খুব সুন্দর করে গান পারে, এখন কিন্তু লজ্জা পাচ্ছে, গান করছে না। তো ভিউয়ার্স আজকে আপনাদের সাথে এতটুকু, ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে অবশ্যই দেখা হবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। যারা করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজে লিঙ্ক দেওয়া আছে, ফেসবুক পেজটিকে অবশ্যই ফলো করে দেবেন এবং ভিডিওটি পছন্দ হলে লাইক তো অবশ্যই দেবেন, কমেন্ট করবেন। তো আজকে এতটুকুই, আল্লাহ হাফেজ।
আজ নিচে আনা।
ও।
দেখছো?
Someone is right. I didn't need to
দেখছো?
দেখছো?
Someone is right. I didn't need to.
এ।